আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, ভালো শেয়ার এবং ডাউন প্রাইসে পাওয়াটা একটু ক্রিটিক্যাল এবং টাফ হয়ে দাঁড়িয়েছে। ভালো শেয়ার, যার নেট অ্যাসেট ভ্যালু ভালো, যার কোম্পানি রানিং এবং কোম্পানির ইনভেস্টমেন্ট বেশি, বিনিয়োগ বেশি, এরপরে কোম্পানির সামনে কোম্পানিটির উজ্জ্বল ভবিষ্যৎ এবং রিফর্ম আগে খারাপ ছিল, ডাউন প্রাইজে আছে, রিফর্ম করার পসিবিলিটি অনেক বেশি, এরকম শেয়ার কিন্তু বাজারে কম। একটা হলো ভালো শেয়ার ভালো প্রাইজে আছে, এইগুলো নড়াচড়া করতেছেন। আরেকটা হলো শেয়ার কোয়ান্টিটিও একটু কম, এরপরে লোয়েস্ট কোয়ান্টিটি, শেয়ার ভালো, সামনের দিকে উত্থানের সম্ভাবনা আছে, শেয়ার বা কোম্পানির কোয়ালিটিও অনেক ভালো, কোম্পানি ইনভেস্টমেন্টও অনেক ভালো, এরকম শেয়ারের সংখ্যা বর্তমান বাজারে কম। তারপরও একটা শেয়ার আমি বলতেছি আপনাদের সামনে যে এইটা যদি এই জায়গাতে ইনভেস্ট করে রাখা যায়, টুডে আর টুমোরো আমি মনে করি, এবং ধীরে ধীরে ইনভেস্টমেন্ট করা যায়, টুডে আর টুমোরো ভালো একটা প্রফিট পাওয়া যাবে। একটু বসে থাকতে হতে পারে, যে শেয়ারটা কিনে একটু বসে থাকতে হতে পারে, 1 মাস বসে থাকতে হতে পারে, 2 মাস বসে থাকতে হতে পারে, কিন্তু ভালো একটা প্রফিট কিন্তু টেকিং করা যাবে। এর আগেও অনেক আগেও হতে পারে বা আগেও মুভমেন্টে যেতে পারে। এরকম একটা শেয়ারের কথা আমি আপনাদের বলবো, সেটা হলো জিআইসিএল। এই কোম্পানিটি কিন্তু বড় ধরনের ইনভেস্ট কিন্তু কোম্পানিতে হয়েছে। একজন ওই কোম্পানিতেই একজন মানুষ, একজন ইঞ্জিনিয়ার যা আশা করে তার কাছ থেকেই আমার শোনা, বড় ধরনের ইনভেস্টমেন্ট হয়েছে। আমরা ইপিএসের গ্রোথ, ইপিএস রিকভারের গ্রোথটা আমরা দেখেছি। 23 সাল পর্যন্ত কিন্তু ওই কোম্পানিটি ক্যাশ ডিভিডেন্ড দিয়ে আসতেছিল। 24 সালে, 23 সালের পরে গ্যাস সংকটের কারণে কিছু সময়ের জন্য কোম্পানির উৎপাদন বন্ধ থাকলেও এরপর এখন আবার কিন্তু হিউজভাবে উৎপাদন চালু হয়েছে। এই শেয়ারটি যদি 23 টাকার নিচে, 23 টাকার নিচে শেয়ারটি যদি নেওয়া যায়, কালেক্ট করা যায়, শেয়ারটি যদি ইনভেস্ট করা যায়, তাহলে আমার যেটা মনে হয়, আমি কিন্তু বলতেছি না 24 টাকা ইনভেস্ট করেন, 25 টাকা ইনভেস্ট করেন, 26 টাকা ইনভেস্ট করেন, এরকম না। আমি একটা সময় 21 টাকা 30-40 পয়সায় এই শেয়ারটা দিয়েছি। এখন যে ভাব দেখেন, শেয়ারটা এমন একটা জায়গায় অবস্থান করতেছে, মিউচুয়াল ফান্ডের মতন নড়াও নাই চড়াও নাই জায়গাতে অবস্থান করতেছে, লেনদেনটা কমে গেছে। এই কারণে নিচের দিকে অনেকে শেয়ার দিতে যাচ্ছে না, আবার উপরের দিকেও অনেকে শেয়ার নিতে চাচ্ছে না। এটাই স্বাভাবিক, উপরের দিকে বিনিয়োগকারীরা শেয়ার নিবে না, এইটাই খুব স্বাভাবিক একটা ব্যাপার। এই জন্য আমিও বলতেছি, এইটা যদি 23 টাকা বা তার নিচে থেকে, 23 টাকার নিচ থেকে ধীরে ধীরে ক্রয় করা শুরু করা যায় বা ধীরে ধীরে ক্রয় করা যায় বা 23 টাকা থেকে ক্রয় করা শুরু করলে আমার যেটা মনে হয় একটু সময় ওয়েট করলেও এই শেয়ারটাতে ভালো একটা প্রফিট, একটা কনফার্ম প্রফিট কিন্তু আমরা নিতে পারি। যেহেতু শেয়ারটা share quantity public holding only 1 কোটি 40 লক্ষ, ডিরেক্টর হোল্ডিং বেশি, তারপরে ডিরেক্টর হোল্ডিং লম্বা সময় ধরে পরিবর্তন আমরা দেখি না। অতএব এই পাবলিক হোল্ডিংটা যেহেতু কম, এইখানে একটা ট্রাই করে বিনিয়োগকারীরা ঝুঁকি নিতে পারে। যদিও যার যার দায়িত্ব, যে কিনবে তার দায়িত্ব, অবশ্যই দেখে শুনে বুঝে আমার কথার সঙ্গে যদি মিলে, অ্যানালাইসিস যদি আপনার সঙ্গে মিলে, আপনি নিজ দায়িত্বে এটা করতে পারেন। সালামু আলাইকুম।